শুক্রবারে দশা, রবিবারে অষ্টমী, শনি শনিবারে এগারো দিন, রবিবারে যাবে বারো দিন, তেরো সোমবারে সোমবারে তেরো।
ভালো বাড়ি তো
বুড়ি তাহলেও ক্ষতি নাই।
হুম,
না,
আর তোরা দিক বলিস না আমাকে একটা বড় করে দাও, তাহলে আমি বড় করে দেবো, তাহলে ওকে পরে করবে।
না, তুমি যেটা ভালো বুঝবা সেটা আমরা
আমাকে ওই নেই।
ওইটি ভালো হয় বুঝলি তো, কি বলছি আমি?
যে বাপির মাই আছে
কিরা
বড় বউ আছে
আমাকে বড় বউ বাড়িতেই আছে,
কো বড় বউ কো? এ বড় বউ, কাশিটা নিয়ে আয়, ওই কাশিটা নিয়ে আয়।
ওই যে,
তুই অকারে কি তুই
পাইছো? ওর মধ্যে ফুলও তো রয়েছে।
সব কিছু এক জায়গায় আছে।
আর ওই যে দুব্বো মনে হয় ঘরে থুয়ে হয়েছে।
তোমার দাদার সাথে দড়ি ছোট ছোট দড়ি ফাইবার কত
দাদা ছোট ছোট দড়ি পাকা তো চারটে, ছোট ছোট এটুক এটুক
চারটে তুই চারটে হয়তো চারটে হইলে আটটা লাগবো দড়ি
কি চার চার দে
লাগবো কটা
চারটে
চার দে এলো গ্রামের লোক করতে হবে, এ তো আমার কাজ না।
নে।
তুমি এদিকে গেছো, তুমি যাও।
আমি তো ধরতে পারবো না, না দড়ি কি ধরবো না তো?
কি না ধরে আর কি করবি?
চারটে টুকু টুকু লই এটুকু টুকু চারটে লই, তাই না?
হ্যাঁ ওই তিন হাত করে দাও, তিন হাত সাড়ে তিন হাত করে ওরে ডাক দে, ও যাকে তুই ও কি তুই এই যে একটা
হ্যাঁ,
এই যে একটা এই যে পালা করে
গালাগালি দেয় না।
তুমি যদি মনে করো না একটু বাড়াবো, এই পাশে বাড়াবো।
দীপ,
দিয়ে দে, দিয়ে দে। না, চকলেট নেই। তো বলে না, খাবে না। কলা ছেড়ে না, কলা পাতা লাগবে বলে।
কলা পাতা লাগবে।
ছেড়ে না কলা পাতা।
গোপালের বাড়ি চিনস নাই তুই? মন্দিরের বাড়ি, এই পাশের বাড়ি কোন মন্দির কতি? ঘোষের কাছে নি কই বাড়িতে যাই যাবি তুই? বাড়িতে কইছিলি তুই?
এই তাহলে আমি যাই,
কোন বাড়ি গেছিলি তুই? হ্যাঁ ওই বাড়ি যাই, আর গোপালের বাড়ি ওটা।
দাঁড়াও আমি যাই, ওগুলো দিব না, দেখা গেলো চেনে না। তুমি এনে বসে থাকো, এনে একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
কস না খোকা ঘোষের কথা।
দাঁড়াও আমি যাই, দাও দে।
আমি কি সময় কি বলতে হতো জানো? ওম নমো পিণ্ডিকায়।
কি?
ওম নমো ওম নমো পিণ্ডিকায় নমো। ও পিণ্ডিকায় দেওয়া না, ওম নমো পিণ্ডিকায় নমো। ও আমি এখনো জানি আজ পর্যন্ত। বল দাদা, এ দাদা বল, এটা কি এর মধ্যে? কাঠবিড়ালি, কাঠবিড়ালি। টুং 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 টুং।
ভালোভাবে রাখে দিবি ঠান্ডার মধ্যে।
হাতে কথা বলবি না,
আটু নয় পিছাই ভাই, পাতাটা নিয়া, পাতাটা নাটু পিছাই ভাই। হ্যাঁ, ভালো করে ভাই।
তোমার বসতে হবে না, তুমিও বসো।
কোন গান
হুম,
এটা তো এনে দিয়ে
একটু গান গাও।
এই আঙুল তো
এদিকে আসো বাবা, এদিকে যাও। এখানে দাঁড়ায় না, এখানে দাঁড়ায় না।
একটু কলার পাতা নিয়ে দাও, এই যে
প্যান পর, প্যান খুলে দে, প্যান
একটা কলার পাতা নিয়ে দাও আমার এই জায়গাতে।
এটা কলা পাতা এনে দাও।
একটু মাথা, একটু মাথা কাটিয়ে নিয়েছে।
এই জেঠি যাচ্ছে।
একটু কলার পাতা নিয়ে দাও তো এই জায়গাতে, মাথা তো একটু ভালো তো আনি দাও। যা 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 যা।
এক জায়গায় ফেলাও, ওই জংশনে ফেলালে।
ওই রাস্তার ওই পাশে যান না।
পেন পরো, পেন পরো।
ওং সর্ব মঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণগত ইসরাম বকে গৌরী নারায়ণী নমাস্তুতে। ওং বিষ্ণু বিষ্ণুরম দর্শয়াদ্য আদর্শ আদি কার্তিক মাসে কৃষ্ণা পক্ষে একাদশী তীর্থাও ভাস্করে কাশ্যপা গোত্রয় বাবার নাম পিতৃ চতুর্থ দেব শর্মান্ন এতৎ দধিপতায় শ্রী বিষ্ণুবায় নমঃ। পুত্র তোমার নাম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং স্বর্গাতীতাং দক্ষিণামিদং কাঞ্চনাং শ্রী বিষ্ণু দৈবাত্তাং আশ্রিতাং যথা সম্ভব গোত্র নম্ন ব্রাহ্মণয় দদান। ওই চারটে চারটে ওই চারটে একবার দিয়ে জল জল নিয়ে যাও, জল নিয়ে যাও, জল দিয়ে যাও ফোন করবে। এই কাজে কেন কি বলো?
মজা একটা প্রতি মজা মজা। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, দেখ, ডুস ডুস, দেখ, ডুস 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 ডুস।
তখন না কাছে তারা যায় নাকি?
বাড়ি চল, এদিকে বাড়ি চল। তোমার চুল করে আমার
তোমার চুল হইবে না।
বাড়ি চল।
কারখানায় ছাড়তে পারছে না।
ওই জায়গার ফর্ম আলাদা।
পিন মারা গেছে ওদের।
হ্যাঁ ওদা, ওই জায়গার ফর্ম আলাদা।
না,
তোকে জমা দিয়েছে, বৌদি দিয়েছে?
ভুল
জমা দিছে নাকি?
পরশু দিন কইলো, কয় আমি লেহে লেখতে আইছি, লেখতে আইছি।
হুম,
এদের সঙ্গে কথা কইতে কইতে আমার ভাষাও চেঞ্জ হয়ে যায়। এরা কয় লেহে আনছি।
এটা মার পূর্ণিমা কুন্ডু মন্ডল, এটা আমার মন্ডল
পাশে মন্ডল, এই মন্ডল দিলাম কে ভুল হবে না তো আবার?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন?
ওই যে ওই বউটা কইলো দিতে,
দিছে
হ্যাঁ
ওই বউটা কইলো দিতে,
বেশ।
হ্যাঁ, ওটা করলে দেখে তুই তুই কেমন লোক?
ওরাই তো কাজ করতেছে বিএলও দেহি দেবার হ্যাঁ
এইটাই তো ভুল হচ্ছে রে, এইটাই তো ভুল হচ্ছে।
আরে বাবা,
মানুষে যা করে তাই করবি।
হ্যাঁ, তারপর ভোট হারাই যাবেন না তো? ও কত মানুষ মরে যাচ্ছে ভোটের জন্যে। কর
আচ্ছা ফোনে দেখ না
এরকম আজকে আমাদের চার দিনের কাজ হলো, চার দিন তো না?
চলতেছে।
এইটা ওর দাদুর না?
হ্যাঁ হ্যাঁ, ওই বউটা গুলো দাদুরটাও দিতে হবে তো।
হুম
ওর বেটাটা ওই যে বিএলও বেটাটা বাড়ি আছে তো মাস্টার, উনি বুঝে নেবেন, ওই জন্য এখনই যাই।
হুম,
এনে প্যান্ট পর দা,
কেন ওর বা
আমার সব গোছানো আছে, আমি এইভাবে আমি খালি জুতাটা পরবো।
ওর বাইশ সালে আরে দুই সালে ভোট ছিল না নির্মলে?
কর না, ছিল না, ছিল না।
হ্যাঁ ছিল দু হাজার দুই সালে ভোট ছিল। বাবার দুই হাজার সালে আঠেরো বছর, তাহলে দুই হাজার দুই সালে কেমন ভাই ভোট থাকবে না আমার কাউ?
আরে ভোট হয়নি তখন। দাঁড়া তোর বাবার কাছে শুনে বুঝি।
বাবা কই ভোট আছে, তুমি কও ভোট হয়নি।
ও, পূর্ণিমা কুন্ডু মন্ডল লিখছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম তাই তো বলো পূর্ণিমা কুন্ডু মন্ডল,
হ্যাঁ,
মানে আমার কোনো কাগজে মন্ডল অ্যাড করা নেই।
আগে তো লিখতাম মন্ডল।
ওই আছে কিসে কত আইটিআই সার্টিফিকেট আছে।
একটার মধ্যে সই করিস নি, একটার মধ্যে সই করিস নি।
হ্যাঁ একটা তখন ব্রাহ্মণ চলে আসে আর আমি চলে আসি। এই তোমার দুই হাজার দুই সালে ভোট আছে? আছে দেখছো?
ওই ধো ওই ধো।
তুমি দেখছো কাগজ?
হ্যাঁ দেখছি, দেও কাগজ, কাগজ কো।
তাহলে তোমার রাখে দেবে, আমার বাংলাদেশে পাঠাই দেবে। চলে আইলো।